দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মরহুম সৈয়দ আব্দুর রহিম ও সৈয়দ আব্দুল বাকি ও সৈয়দ আতাউর রহমান সাহেবের বাৎসরিক মহফিল ইসালে সোয়াব ও প্যান্ডেলের প্রস্তুতি সম্পূর্ণ। আজ 29শে জানুয়ারি উরুস কমিটি পুনর্গঠন। উল্লেখ্য যে আগামী 1 ফেব্রুয়ারি 2025 ইংরেজি রোজ শনিবার বিকেল 4 ঘটিকা হইতে পরদিন বুধ 5 ঘটিকা পর্যন্ত উধারবন্দ পানগ্রাম তৃতীয় খণ্ড রওজা মসজিদ সংলগ্ন মাঠে আওলাদে রসুল ওলিয়ে কামিল শাহ সুফি সৈয়দ আব্দুর রহিম ও সৈয়দ আব্দুল বাকি ও সৈয়দ আতাউর রহমান সাহেবের বাৎসরিক উরুস মোবারক উপলক্ষে ইসালে সোয়াব অনুষ্ঠিত হইবে। উক্ত মহফিলে উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট উলামা ইকরামগণ উপস্থিত থাকিবেন। এই উপলক্ষে আজ 29 জানুয়ারি রওজা মসজিদে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় ইসালে সোয়াব মহফিলকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বহু সময় আলোচনা করা হয় এবং পরবর্তীতে সাহেবজাদা সৈয়দ শাকির আহমেদকে সভাপতি ও সম্পাদক সৈয়দ জমিল আহমেদ এবং চারজন সহসভাপতি ও চারজন সহ সম্পাদক নিয়ে 12 জন উপদেষ্টা মণ্ডলী, 65 জন সদস্য নিয়ে একটি কমিটি পুনর্গঠন করা হয়। এদিনের যারা স্বেচ্ছাসেবক থাকবেন, তাদের উদ্দেশ্যে সৈয়দ শাকির আহমেদ বলেন, এদিন বিভিন্ন জায়গা থেকে এই উরুস মাহফিলে কয়েক হাজার মানুষের সমাগম হবে, তাই ধৈর্য সহকারে নম্র ব্যবহার করে তাদেরকে আপ্যায়ন করার জন্য অনুরোধ করেন উরুস কমিটির সভাপতি ও সম্পাদক।
দোকান বন্ধ করে দিল। কয় তারিখ? আজকে শেষ না কিতা?